বলছি আবার কবে আসা হবে?
পরের বছর আবার আসবো।
আবার বছর। বলছি কেমন কি লেগেছে এখানকে আসতে?
Heavy heavy heavy.
ভালো লেগেছে? আমাদের পশ্চিম মেদিনীপুর ভালো লেগেছে?
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, এই মুহূর্তে কিন্তু বেরিয়ে চলে গেল আমডাঙ্গা নাড়াজোল পেরিয়ে। আর দেখতে পেয়েছো। সো হ্যালো গাইস, তোমাদেরকে জানাই AMIT & Vlogs-এ আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome. তো গাইস আজকে তোমাদেরকে দেখাবো ডিজে সার্জেনের গাড়িগুলো কিভাবে বেরিয়ে যাচ্ছে। যখন ডিজে সার্জেন নাড়াজোল আমডাঙ্গায় ঢুকেছিল তখন তো তোমাদের সামনে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন কিন্তু ডিজে সার্জেনের গাড়িগুলো কিভাবে বেরিয়ে যাচ্ছে সেই ভিডিওটাই তোমাদের সামনে শেয়ার করবো। আর এই পাশে কিন্তু কাদারে কাদারে লোক আসছে ডিজে সার্জেনকে দেখার জন্য। আর এই পাশে কিন্তু ডিজে সার্জেনের পরপর একটা একটা গাড়ি করে বেরিয়ে চলে যাচ্ছে। এই গাড়িটাই কিন্তু তোমরা জানো বেস বক্সগুলি সব ঢাকা দিয়া রয়েছে। সত্যি কথা বলতে ডিজে সার্জেনের মালিক বলো, ডিজে সার্জেনের যে স্টাফ আছে তো তাদের কিন্তু খুবই ভালো ব্যবহার। এখন ডিজে সার্জেন আমডাঙ্গা থেকে বেরিয়ে যাচ্ছিলো, তাদের স্টাফগুলো কি বললো তোমরা একবার শুনতে থাকো। বলছি আবার কবে আসা হবে?
পরের বছর আবার আসবো।
আবার বছর। বলছি কেমন কি লেগেছে এখানকে আসতে?
Heavy heavy heavy.
ভালো লেগেছে? আমাদের পশ্চিম মেদিনীপুর ভালো লেগেছে?
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, সবাই একবার হাই করে দাও। গাইস কখন থেকে আমি স্টাফ স্টাফ করে যাচ্ছি, তো স্টাফ বলাটা উচিত হবে না, যেহেতু আমার থেকে খুবই তারা বড়, তো দাদা ভাই বলাটাই উচিত। তো দাদা ভাইরা কিন্তু বললো যে আমাদের কিন্তু পশ্চিম মেদিনীপুর খুবই ভালো লেগেছে, আমরা কিন্তু পশ্চিম মেদিনীপুর আবার আসতে চাই। তো ডিজে সার্জেন যদি আবার আর বছর ডিজে নাড়াজোল আমডাঙ্গায় আসে তোমাদেরকে কিন্তু আপডেট আমি দিয়ে দেবো, তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে। আর আগেতে যেই গাড়িটি আসছে এই গাড়িটি কিন্তু ডিজে সার্জেনের সমস্ত বেস বক্স প্রেসার মিটারে রয়েছে। আর জানালার সাইডে যেই ভাইটাকে দাদাটাকে দেখতে পাচ্ছ তোমরা, এই দাদাটা কিন্তু খুবই অপারেটিং করে, ছোটোবেলা থেকেই কিন্তু ডিজে সার্জেনের কাছে কাজ করছে দাদা। দাদার সাথে কিন্তু আমি কথা বলছি, এই দাদারও কিন্তু খুবই ভালো ব্যবহার। তো দাদা বলেছে যে আমি যদি আর বছর আসি আবার কিন্তু তোমাদের সামনে দেখা হবে একটি আবার নতুন রূপ নিয়ে। তো তোমাদেরকে এখন দেখাবো ডিজে সার্জেনকে, যে ডিজে সার্জেনের গাড়িটা আগিতে যাচ্ছে তার পেছনে কত মোটর সাইকেল দেখতে পেয়েছো। সত্যি কথা বলতে গাইস ডিজে সার্জেনের যে দাদা ভাইয়েরা রয়েছে, মানে সমস্ত স্টাফেরা রয়েছে, সো স্টাফেরা দাদা ভাইয়েরা মানে সমস্ত যে যারা রয়েছে, আর ডিজে সার্জেনের মালিকই বলুন খুবই কিন্তু ভালো। আমি তো ভেবেছিলাম ডিজে সার্জেনের মালিক এত বড় একটা ব্যক্তি, সে কি আমাদের সাথে কথা বলবে? তো খুবই ভালোভাবে কিন্তু আমাদের সাথে ব্যবহার করেছে। তোমাদেরকে কিন্তু একটা লাইভ দেখিয়েছিলাম, লাইভের ফার্স্ট দিনেই কিন্তু আমাদেরকে খুবই ভালোবাসা দিয়েছে ডিজে সার্জেনের মালিক। ডিজে সার্জেনের মালিককে কিন্তু অনেকেই ভালোবেসে অনেক কিছু দিয়েছে, যেমন কি আমি যেগুলো ফটোতে দেখেছি, মিষ্টির হাঁড়ি দেখেছি, তারপরে ফটো ফ্রেম দেখেছি, ট্রফি দিয়েছে, ফুলের মালা পরিয়েছে। তো বলতে গেলে ডিজে সার্জেনের মালিককে ভালোবেসে কিন্তু অনেক লোক অনেক কিছুই দিয়েছে। ডিজে সার্জেনের মালিক কিন্তু এখান থেকে যাওয়ার পথে অনেক কিছুই বলেছে। সো সেই ভিডিওটা কিন্তু আমার কাছে নেই, তোমরা কিন্তু অনেকেই ব্লগে দেখেছো, অনেক ইউটিউবারের কাছেই দেখেছো। অনেকে হয়তো কমেন্ট করবে যে ডিজে সার্জেনের লাভার আবার কবে থেকে হয়ে গেলে। তো প্রতিটা বক্স কিন্তু আমাকে ভালো লাগে, পাওয়ার বলুন, সার্জেন বলুন, টাইটানিক বলুন, বর্মন মিউজিক বলুন, আর এমটি বলুন, আমার কিন্তু সব বক্সগুলোকেই ভালো লাগে। আর যে বক্সের যে মালিকবাবু রয়েছে, সব মালিকবাবু কিন্তুই আমার ভালো। চলো ডিজে সার্জেনের গাড়িগুলো যে রোড দিকে বেরিয়ে যাচ্ছে, মানে নারাজল রোড দিকে যে বেরিয়ে যাচ্ছে, সেই ভিডিওটাও কিন্তু তোমাদের সামনে আমি শেয়ার করবো। আর কারা কারা ডিজে সার্জেনকে দেখতে আসছিলে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে যেও। গাইস চলো একবারে দেখাবে নাড়াজোল বাজারেতে। গাইস এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি নাড়াজোল বাজারেতে, আর দেখতে পাচ্ছ নাড়াজোল বাজার দিয়ে কিন্তু চলে যাচ্ছে ডিজে সার্জেনের গাড়ি একবারে ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে যেও। তো চলো দেখাবে আবারও একটি নেক্সট ভিডিওতে, আজ এখানেই বাই বাই।
আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন তীরে, শ্যামল মাটির বন না ডালি রহি না কলি, अजब गम की आंधी चली, उड़ी दुख की धूल राहों में जा।